আপনারা এটা পছন্দ করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। হ্যাঁ, এটা আপনি কোনো এটা এটার প্রতি কোনো দাবি টাবি আসেনি কোনো? সাবধান, ভবিষ্যতে আর সামনে আইতে কিছু গায়ে দিতে হুঁশিয়ার আইতে। আল্লাহ কবুল করুক, আমিন কন। যে কথা বল, এবার আমি কিন্তু ভয় রেখে ওয়াজ করতেছি শোনেন, কারণ আমি ওই কেউ জীবনে ভয় ওয়াজ করতে দুলাভাই তো আবদার আছে, এখন দেবো ভাই, আমিন কন। আল্লাহ দুলাভাই বানাইছে, আবদার রাহন জন যা আল্লাহ কবুল করার জোরে কোন আমিন। এবার ওই বাদশা ডাক দিয়ে কয়, তাহলে যেহেতু তারাই আল্লাহর বুজুর্গ হয়, তাদেরকে সামনে ডাক দিলাম, বললাম ও চারজন বুজুর্গ, আপনারা যেহেতু আল্লাহর ইবাদত কইরা মাত্র সাত দিনে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন, তাহলে আপনারা এখন আর আমার বাড়িতে কাজকর্ম করা লাগবে না। আল্লাহর দোহাই লাগে, আমি সুলতান মাহমুদ গজনবীরে আপনাদের চাকর হিসেবে রাখিয়া দেন, আর আপনারা চারজন মিলে গজনব এলাকার বাদশাহীর দায়িত্ব পালন করেন। সুলতান মাহমুদ এই কথা বললা তাদের পায়ে পড়ে গেছি, ডাক্তার কয়ে আল্লাহর বান্দা, তোমরা বলো না আমাদেরকে কি ক্ষমা করবা, আমারে কি মাফ করবা? তারা কয় বাদশা আমাদেরকে কিছু সামান দিয়ে দেন, আমরা চলে যাই, আপনি আপনার বাদশাহী চালান। বাদশা ডাক দিয়া বারবার বারবার নামাজের মুসল্লায় কান্দে, আল্লাহ গো আপনার বুজুর্গ বান্দাদেরকে দিয়ে দিয়ে আমি কাজ করাইছি, আল্লাহ আপনি আমারে মাফ করছেন নি, আল্লাহ আপনি আমারে মাফ করছেন নি, আল্লাহ আপনি আমারে মাফ করছেন নি। এবার হঠাৎ করে বাদশা সুলতান মাহমুদ বলে, আমি হঠাৎ করে দেখলাম আমার ঘুমের ঘরে কে যেন একজন সাদা পোশাক ওয়ালা হাজির হয়ে গেছে, আমার মাথাটার ভিতরে হাত বুলে দেয়, মাথায় যখন হাতটা বুলে দেয় আমি বড় খুশি হইলাম। আমি চোখটা খুলে দেখলাম ওনার চেহারা দেখা যায় না। আমি বললাম কে গো আপনি? উনি ডাক দিয়া কয় আমি হইলাম মদিনা রাহমাতুল্লিল আলামিন। নবী গো কেন আগমন করছেন গো নবী আমার বাঙ্গা ঘরের মধ্যে, আমি বাদশা গুনাহগারের কাছে? আমার নবী ডাক দিয়া কয় সুলতান মাহমুদ রে, তুমি যেহেতু আমি নবীর তিনজন চারজন পাগল রে মোহাব্বত করছো, তারা সম্পদ দিছো, আমি তোমার প্রতি বড় খুশি হয়ে গেছে, তুমি আবাদতের মাত্রা বাড়ায়া দাও, আমার আল্লাহ তাআলা তুমি সুলতান মাহমুদ রে কবুল করবে। সুলতান মাহমুদও সারা জীবন নবী নবী করে তার জীবনটা কাটাইছে, কিন্তু বাবারে বড় বড় বাদশা হইয়া যদি নবী নবী করে জীবন কাটায়, আমরা সুন্নি মুসলমান, আমরা গরিব হইতে পারি, আমরা নবী নবী করতে রাজি আছি না না? কারা কারা রাজি আছি ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, জবান খুলে ধরে কোন আল্লাহু আকবার। ওরে নবী তাজিমে একটু দাঁড়ালে কত জনে কত কথা কয়, নবীর তাজিমে একটু দাঁড়ালে কত জনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কত হয়, যে না বুঝার সে বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর দিওয়ানা। বলো কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা। ও মোদের মন্দ বলুক বলুক ভন্ড বলুক, মোদের মন্দ বলুক বলুক ভন্ড বলুক, মোরা জানে দিতে ভয় করি না, মোরা কারো কথায় কান দিব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, তবুও ভালো বেসে যাব হক মরণ যদি। এই কথা আশেক ছাড়া কেউ বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
আই কি বাজে যেতাম না, আপনার জোরে কন্যা একবার শেষ করে দিয়ে যায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। যতগুলা বিষয়ে কথা বলছি প্রত্যেকটা বিষয়ের উপর আমল করার চেষ্টা করবেন। আমার লাগে একটু বেশি করে দোয়া করবেন, আমার আম্মা আব্বার লাগে একটু দোয়া করবেন, আমার মাদ্রাসার ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার ছাত্র অভিভাবকগুলোর জন্য দোয়া করবেন। আমি হুজুর আমরা একবারে বেশি করেছি হুজুর, আল্লাহ আমি চেহারার দিকে বারবার দেখতে পাচ্ছি। জি আমরা চেহারা তো এর আগে দুইবার দেখা হয়েছে। আপনারা দোয়া করবেন নি? আর অনেকে দোয়া চাইছে আমার কাছে, দোয়া করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আর আমার মাদ্রাসাটা কুমিল্লা চকবাজার নূরপুরে, অনেকেই ঠিকানা চাইছেন, তাহফিজুল কোরআন হিফজ মাদ্রাসা। আপনারা ইনশাল্লাহ আমার মাদ্রাসায় যদি ছাত্র দিতে চান নিয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা আরপুর ধনপুর, কুমিল্লা আরপুর ধনপুর। আপনি দোয়া করবেন বুঝছেন।
হুজুর।